রোটেট চালিয়ে দিয়েছি। এখন আমরা পাটলি করতে এসেছি নাগর নিয়ে। নাগল দিয়ে টেনে নেবো, তারপর পায়ে করে বুঝিয়ে দেবো, তাহলে পাটলি দেওয়া হয়ে যাবে। এ দেখো লালা করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ পাটলি দেওয়া হয়ে গেল নাগর করে। এগুলো এখন লেবেল করে দেবো পায়ে করে। এখানে কাজ প্রায় কমপ্লিট হয়ে।
এই গুড মর্নিং, নতুন লোকের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পাঁচটা দশ, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরাচ্ছি, কেমন কী আবার তোমাদেরকে শেয়ার করছি, চলো।
সকালে ঘুম থেকে ওঠার একটু পরেই চলে এসেছি ডাঙার দিকে। এই দেখো কত ছানা ছুটতে এসছে। এই দেখো এখানে হচ্ছে কি হচ্ছে, কি দৌড় হচ্ছে বলতো, এটি আলু দৌড় দেখতে পাচ্ছি। ছুটা করাচ্ছে কেমন, এধারে পায়ে ছুতে হবে, এধারে ছুতে হবে, এধারে ছুতে হবে, এধারে ছুতে হবে। চলো দেখতে দাও কত স্পিডে ছুটছে, কে কত স্পিডে ছুটছে। চলো দেখতে পাচ্ছ কত ছানা গিজিপিটি গিজিপিটি প্রচুর ছানা চলে এসেছে ছুটতে সকাল সকাল, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ ছুটেছ, এখন বাড়ি চলে যাব, কাজ আছে আমার সকাল সকাল। চলো।
One hour later.
তো গাইস দেখো এখন হাল করা হচ্ছে, সার বস্তাগুলো, আর বসে আছে মশলা বস্তাগুলো। ঘোড়া গেলে একবারে লেভেল করে দিচ্ছে দেখো। এটা শুকনো আছে পুরো হড় হড় করছে, দেখতে পাচ্ছ? চলো একটু পর আসছি।
এখন দেখো আরও কিছুটা হয়েছে, দেখতে পাচ্ছ অর্ধেকটা প্রায় হয়ে এসেছে, আর এদিকের এগুলো একটু বাকি আছে, তাহলেই হয়ে যাবে এই বিলটা। দেখো তো গাইস দেখতে পাচ্ছ আর একটু আছে, তাহলে এটা হয়ে। তো গাইস দেখতে পাচ্ছ এই বিলটা প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এরপরে নিচের বিলটা হবে, তাহলেই শেষ।
One hour later.
তো গাইস সেই বিলটা প্রায় এক ঘন্টার মতন লেগেছে, কারণ ওটা এক চাষ দিয়েছিল, মানে সে ভুঁড়া করা ছিল, ওইটা একটু দেরি লেগেছে। তারপর একটা চাষ দেওয়ার পরে ওইটা হয়ে গেছে। আর এইটা এটা বেশি মিনিট লাগেনি, এই কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মতন লেগেছে, মানে কুড়ি মিনিট যতটা সম্ভব লেগেছে, এটা হয়ে গেল ধরো।
A few moments later.
আলু কাটছিলাম কখন, স্নান করার আগে, স্নান করে খাওয়া দাওয়া একটু রেস্ট নিচ্ছিলাম। এখন দেখো একটু বিল। চলো।
তো গাইস এখন আমি চলে এসেছি কোথায়, পুকুর ধার। সেই পুকুর ধারের বিল, যেখানে আসছে বছর শসা লাগিয়েছিলাম, কিন্তু এই বছর শসা লাগাবো না, এখানে সরিষা বুনিয়ে দিব। সরিষা বুনিয়ে দিয়েছিলাম, রুটের চালিয়ে দিয়েছি। এখন আমরা পাটলি করতে এসেছি নাগর নিয়ে। নাগল দিয়ে টেনে নেবো, তারপর পায়ে করে বুঝিয়ে দেবো, তাহলে পাটলি দেওয়া হয়ে যাবে। এ দেখো লালা করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ পাটলি দেওয়া হয়ে গেল নাগর করে। এগুলো এখন লেবেল করে দেবো পায়ে করে।
এখানে কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ কোদাল নিয়ে এসেছিলাম নাগর নিয়ে, কিন্তু এখন নিয়ে যাচ্ছি কোদাল নিয়ে বাড়ি। চলো
চলে এসেছে, এখন শর্ট ভিডিওটা শুট করবো। কি যুগকাল এরমায়, পঁচিশ বছর বয়সে এসে পনেরো বছর মেয়েকে ভাবি বলতে হচ্ছে।
করা হয়ে গেছে, চলো।
আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, বাইরে এখন অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডা লাগছে একটু। ঘরের ভিতরে চলে এসেছি, কোনো চাপ নেই। দেখো সোয়েটার পরিনি, আমার বাইরে দিয়ে গেছিলাম তখন সোয়েটার পরেছিলাম, তারপর এখন খুলে দিয়েছি ঘরের ভিতরে এসতে। চলো এখন ভিডিও এডিট করবো।
কি যুগকাল এরমায়, পঁচিশ বছর বয়সে এসে পনেরো বছর মেয়েকে ভাবি বলতে হচ্ছে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.